শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে যে কাজটা প্রথমেই করি সেটা হচ্ছে ছেলের টিফিন তৈরি করে দেওয়া। আর বাইরের অবস্থাটা দেখবেন, এই দেখুন সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি শুরু হলো, একটু থেমেছিল আবার। আজকে যদি রেনি ডে দিয়ে দেয় তাহলে খুব ভালো হয়, কিন্তু দেয় না। ওদের স্কুলে না রেনি ডে একদম দিতে চায় না, হয়তো শেষ মুহূর্তে গিয়ে দিল, ততক্ষণে ড্রেস পরে রেডি হয়ে ওই বেরোবে বেরোবে সেই সময়। সব ছাতাগুলো ভেঙে দিচ্ছিস আমার। এই তো এখানে ছাতা রয়েছে দেখ, এই যে ব্যাগে পড়। কলা গাছটা দেখি, এই দেখুন এখানে একটা কলা গাছের চারা তুলে রেখেছি, এক দিদিকে দেব। ভাবছিলাম ছেলে স্কুলে বেরিয়ে যাক, আমি গিয়ে দিয়ে আসবো, কিন্তু যা বৃষ্টি পড়ছে বৃষ্টিতে বেরোনো যাবে না, ভিজলেই একদম জ্বর কাশি অবধারিত। আরো জোরে আসছে বৃষ্টিটা। আজকের এই ওয়েদারে খিচুড়ি ও জমে যাবে পুরো। খিচুড়ি ছাড়া কিছু মানে খাওয়ার কথা মনেই হয় না। ভেজা জুতো মোজা পরে থাকবি না। তোমার কথাই বলছিলাম যে এলে না। এই ফুলকপি এনেছো? হায় হায়, আজকে বর্ষার দিনে খিচুড়ি খাবো, ফুলকপি নেই তো কি নেব? ফুলকপি নেই গো, আর কি নেবো? হ্যাঁ এই দেখো চলে এসছে, দেখেছো? ওই দেখো, আমার কথাই ঠিক হয়েছে, আমি বলছিলাম দেখ।
দেখেছিলাম তো, আমরা যখন স্কুলে কাজে বসলাম তখন একজন ফোন করে বললো,
হায় হায়, তোর ফাদার কি রে, এই তালাটা খোলো।
তারপরে একজন তার বাবা মাকে জিজ্ঞেস করলো, বললো হ্যাঁ। অর্ক আমাকে জিজ্ঞেস করলো,
অর্ক বলে উঠে গেছিল,
তো ঘুরে আসে, সবাই তো ঘুরে আসে।
মানে ও স্কুলে গেছিল?
হ্যাঁ, সবাই স্কুলের সামনে।
কি কি সবজি আছে বলো?
লাউ আছে, তোমার ঝিঙে আছে, কাঁচকলা আছে, গাঁটি কচু, টমেটো, ভেন্ডি, পটল।
কি নেবে গো? পুঁইশাক নেবে? কি অবস্থা বুঝো,
ওগুলো কি করে ভিজবে? সকালে এরকম বৃষ্টি ছিল না।
রাত থেকেই তো এরকম হয়ে যায়। যখন স্কুলে পৌঁছেই গেছে তাহলে স্কুলে ঢুকিয়ে নিক বাচ্চাদের, তাই না?
তখন ওই
বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে।
তখন ওই মুসলধারে ওখানে হচ্ছিল মনে হয়।
না, আসানসোলে হচ্ছে না।
তুই আগে জামা কাপড় ছাড়, এখনই হাঁচি দিচ্ছিস বাবা।
জল জমেছে।
জলও জমেনি। যাক, আমার কাজের বউও এসছে। আমি তো চিন্তায় ছিলাম আসবে কিনা, আসবে কিনা মানে আসতে পারবে কিনা।
এই তুই একটু জল খা।
আগে জল খা, জল খেয়ে ভালো করে হাত পা ধো, নাহলে ঠান্ডা লেগে যাবে। চলে এসেছি ফুল তুলতে ছাদে। বৃষ্টিটা একটু কম, তাই জন্য ভাবলাম ফুলগুলো তুলে নিই, নাহলে আর ফুল তোলা হবে না। কত ফুল ফুটেছে দেখুন, খালি জবা ফুলে। এই দেখুন গাছটা পুরো ভরে গেছে। আবার বৃষ্টি হওয়া শুরু হলো, বুঝেছেন? যেই বলেছি বৃষ্টিটা একটু কম। আর এখানে বুদ্ধজুই গাছটা দেখুন ফুলে ভরে গেছে পুরো। এদিক থেকে লাল জবা তুলে নিয়েছি, একটা রয়েছে। কতগুলো জুঁই ফুল তুলি। এটা আর এক ধরনের ফুল, এটা হচ্ছে টেকোমা গৌরী না গৌরী চৌরি কি একটা বলে। কতগুলো জুঁই ফুল তুলে নিই, ব্যাস তাহলেই হবে। এত সুন্দর গন্ধ, গন্ধে পুরো ভরে আছে ছাদটা। ফুল কেনার আর দরকার হয় বলুন তো? আমার বাড়িতে এত ফুল, এত ফুল, আর ফুল কেনার দরকার হয় না। বারো মাস আমার গাছের ফুল দিয়ে পুজো হয়ে যায়। তাই জন্য বাসি ওই ফুল কিনে পুজো দিয়ে শান্তিও পাই না। টাটকা টাটকা গাছ থেকে তুলবো আর পুজো দেবো। চলো নিচে যাই, আর লাগবে না, অনেক ফুল হয়েছে। দুটো গোলাপ ফুল নিয়ে নেব। গোলাপ ফুলগুলো কেমন হয়ে গেছে, যা হোক। এখানে একটা, ও দাঁড়ান আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। কখন আসতে পারবো তার নেই ঠিক, যা বৃষ্টি পড়ছে। এই দেখুন বন্ধুরা, আমার ছোট্ট একটা এইটুকুনি টব, চার ইঞ্চির টব হবে, প্লাস্টিকের টব। এটা ফেটে গিয়েছিল, এখানে এটা ফেলে দিচ্ছিলাম, একটা পদ্ম টিউবার গুঁজে দিয়েছি, দেখুন কড়ি চলে এসছে। একটা না দু দুটো কড়ি, দেখেছেন? আমার যা মজা হচ্ছে না কি বলবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে অনেক ফুল দিয়ে পুজো দিয়েছি, অনেক অনেক ফুল। এই যে পুজো তো হলো, চলে এসেছি রান্নাঘরে, একটু চা বসালাম। চা খাওয়া হয়নি তো সকাল থেকে, তাই। আর ওর বাবা এসেছিল একটু গোবিন্দভোগ চাল দিতে। আজকে তো মাসের এক তারিখ, সমস্ত তো ফুরিয়ে গেছে। গতকালকে অনলাইন থেকে কিছু মুদির জিনিস আনিয়েছি, আর বাকিগুলো সমস্ত লিস্ট করে মুদির দোকানে যাবে, সেটা আবার করতে হবে। এই মাসের প্রথম আসলেই এটা একটা বিশাল কাজ, বুঝলেন? যতদিন না করতে পারছি ততদিন এটা লাগবে ওটা লাগবে, ওর বাবাকে জ্বালাতন করে একদম মারি। আর ওর বাবাও খুব বিরক্ত হয়, মানে এতবার করে আমি কাজ করতে করতে দিতে আসা আমার পক্ষে সম্ভব? সত্যিই তো কাজের মানুষ কাজ করতে করতে ছুটে আসে। চলুন চাটা হলে এখনই খিচুড়ি বসাবো না, খিচুড়ি আর একটু দেরি করে বসাবো। খিচুড়ি আর আজকে হবে ইয়ে ডিমের অমলেট, আর কিছু করবো না। একটু আলু ভাজার ইচ্ছা আছে, আলুটা অন্যরকমভাবে ভাজবো, ওই চাকা চাকা করে কেটে বেসন দিয়ে ওই রকম করে ভাজার ইচ্ছা আছে। এই যে ইনি এখন পড়ছেন, পড়াশোনা করছেন, মন দিয়ে করছিস না মন ছাড়া করছিস? ওর এখন দুঃখ হয়েছে, ভালো হয়েছে একদিক থেকে, ফোনটা ওরকম হয় বুঝলি, যা হয় ভালোর জন্যই হয়। মুখ তুলছে না, চুপ করে বসে আছে। কি হয়েছে বলুন তো, ওর বাবার একটা ফোন ছিল পুরনো, পুরনো বলতে ওর বাবা সেটা ইউজ করতো। আমাকে নতুন ফোনটা <clears throat> কিনে দেওয়ার পর আমার ফোনটা আমার ফোনটাও খুব বেশি দিনের ছিল না, মানে বেশি বছর হয়নি, দু বছর মতো হয়েছে, ভালোই ছিল। খালি হচ্ছে একটুখানি ওই মেমোরি ফুল হয়ে যাচ্ছিলো, একটু হ্যাং করছিল, এই তো এত বেশি জিনিসপত্র ছিল তাই জন্যই। তারপর যখন পুরো মানে ক্লিয়ার করা হলো, এখন আবার ঠিকঠাক চলছে। তো আমার ফোনটা ওর বাবা নিয়েছে, এবার ওর বাবা যে ফোনটা ইউজ করতো সেটা হচ্ছে ও নিয়েছিল। ওর একটা কিন্তু ছোট ওই কিপ্যাডওয়ালা ফোন আছে। আমি ওর বাবাকে বলেছিলাম যে ওই মোবাইলটা দিও না, কিন্তু কি বলুন তো, ওই যে ও ওই ছুতোনাতা দিয়ে মা পড়াশোনার জিনিসপত্র দেখবো, হ্যাঁ মানে কোথায় টিচাররা কি পাঠায় সেগুলো লিখবো, ওই ফোনটা চালিয়ে রেখেছিল। তো ওটার ডিসপ্লে পুরো খারাপ হয়ে গেছে, ফোন আসছে, কে ফোন করছে কিচ্ছু দেখতে পাচ্ছে না, ধরতেও পারছে না, এই অবস্থা। তাই মনটা খারাপ, বলছে আমি এখন সারাবো। আমি যে একদম সারাতে দেবো না, যেরকম আছে সেরকম থাকবে। মানে খুব ভালো হয়েছে, আমি খুব খুব খুশি হয়েছি। ভগবান যা করেন না মঙ্গলের জন্য করেন। শুধু ভগবান কেন, মানে আমি ভগবানের কথা বলে বলবো না, মানে যেটা হয় সবসময় ভালোর জন্যই হয়, আমি সবসময় মনে করি তাই, বুঝলেন? কারণ সামনেই বোর্ড এক্সাম, সারাক্ষণ মোবাইল নিয়ে কচকচ করতাম। হ্যাঁ মানে আমার একটা কি বলুন তো, সবসময় পাহারা দেওয়া, মানে একটা ডিউটি মতো হয়ে গেছিলো পাহারা দেওয়া, বুঝেছেন? একদম পছন্দ করি না বাচ্চাদের হাতে মোবাইল দেওয়াটা, না আমি একদম পছন্দ করি না। এই অনলাইন ক্লাস যখন যবে থেকে শুরু হলো করোনার সময় থেকে এই মোবাইল।
এবার আস্তে আস্তে করে হতে থাক। বেশ অনেকগুলো লঙ্কা দিয়েছি, যাতে একদম ঝাল ঝাল হয়, তার জন্য। ঝাল না হলে না ভালো লাগে না খিচুড়ি খেতে, জানেন। বারবার এসে এসে এই খিচুড়িটাকে নাড়িয়ে যেতে হবে, একবার যদি তলা ধরে যায় ব্যাস হয়ে গেল। এখানে একটু বেসন গুলে নিয়েছি, বেসনের মধ্যে না একটুখানি সুজি দিয়েছি আজকে। অন্যদিন চালের গুঁড়ি দিই, চালের গুঁড়িটা শেষ, এই জন্য একটু সুজি দিলাম। আর হচ্ছে ওই নুন হলুদ একটুখানি মিষ্টি সব দিয়ে দিলাম। এটা ভালো করে মাখিয়ে এবারে ওই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ছেড়ে দেবো। এরকম করে না আমি কখনো করি না, আজকে প্রথম করলাম। এমনি আলু ভেজে দিই, ছেলে খালি ওই ব্যাটারে চুবিয়ে ওই ধরনের কিছু খেতে ভালোবাসে। আর বেগুন নিয়েছি, কিন্তু বেগুনটা কালকে আবার পুঁই শাকে লাগবে, তাই জন্য দিলাম না। ঢাকা খুলে দিলাম, এবার আস্তে আস্তে হতে থাক। হয়ে এসছে, আর একটু হবে। নামানোর আগে একটুখানি মিষ্টি দেব আর একটুখানি ঘি দেব। আর ডিমের অমলেটটা এখন করব না, ওটা যখন খেতে বসবো তখনই করব। হুম, ভালো হয়েছে। বাবাই, আলুর চপ খাবি তো খেয়ে যা, ছেলে তো হেবি খুশি হবে। কোথায় গেলি? আবার বৃষ্টিটা এলো, একটু দৌড়েছিল আবার এলো।
দাও দাও, কি খাবে দাও।
ওখান থেকে নে, বাটি নে। কোথায় বৃষ্টি কমেছে গো? ভালোই তো বৃষ্টি পড়ছে এখনো, একই রকম ভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। রীতিমতো হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, তো ব্যাগ এমনি ভিজে যাবে। সাবধানে যেও।
কি বৃষ্টিটাই না পড়ছে দেখুন। হ্যাঁ, ওর বাবাকে বারণ করলাম, তাও বেরিয়ে চলে গেল। কি হতো একদিন না গেলে, চিন্তা হয় না বলুন, বোঝে না মোটে। ছেলেকে ভাবছি পড়তে পাঠাবো না, দেখি ওর টিচার কোনো মেসেজ দেয় নাকি। বাবাই কারেন্ট চলে গেল মনে হয়, লাইটগুলো অফ কর তো, ওই ঘরের লাইটগুলো অফ কর, ফ্যান চলছে না, কোনগুলো এক্সট্রা বন্ধ কর। রান্নাঘরেও একটু দিয়ে দেবো। রান্নাঘরে এমনিতে মাছির উৎপাত, তারপর আবার এখন দুদিন দেখছি মশার উৎপাত হয়েছে। আর এই দেখুন, আপনাদেরকে দেখানো হয়নি না, এই বেসিনের পাশে স্ল্যাবটা খুলে পড়ে গেছে। আগের দিনের কথাই বলছি, যেদিনকে লাস্ট আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম সেদিনের কথা। সেদিনকে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কি বলুন তো, আমার মা না আমার ব্লগ দেখে, তো মা চিন্তা করবে, ব্লগটা দেখে হকচকিয়ে যাবে। আর মাকে বলা হয়নি যেহেতু, তাই জন্য কি করলাম যে আর আপনাদেরকে বলিনি। আমি ঠিক আছে পরে বলবো, আগে মাকে জানাই। মাকে জানিয়েছি, তো চিন্তা ভাবনা করে তো খুব, তাই জন্য সব কিছু বলতে পারি না, বয়স হচ্ছে তো। ওই ঘরের লাইটটাই বন্ধ করে দিলি? হায় হায়, দেখুন বাইরের লাইটগুলো তো বন্ধ করবি, বাইরে একটু এখানটা থাকুক। ধুনোচিটা রেখে এলাম, এত ধোয়া হচ্ছে, দিয়ে দিয়েছি চারিদিকে দিয়ে দিয়েছি, লাইট ফাইটও আবার অফ করে দিলাম, কারণ কারেন্ট যে কতক্ষণ থাকবে না কে জানে। আর কি মশা কামড়েছে, চুলকাচ্ছি খালি। যা বলছিলাম আপনাদেরকে, ওই ওটা বলা হয়নি, কারণ বললামই তো যে মাকে মানে চিন্তায় পড়তে হবে, সেই জন্য আমি ধীরে সুস্থে বলেছি, মাকেও জানিয়েছি, বাপিকেও জানিয়েছি। আগে হচ্ছে বাপিকে বলেছি, তারপরে মা জেনেছে, তারপরে মা বাপির কাছ থেকে ওই মা কি বলুন ওই কি বলে মা বাপির বাড়িতে যে মার্বেলের মিস্ত্রি কাজ করেছে ওনার নাম্বারও নিয়েছি, উনি এসেছেন, দেখেও গেছেন, বলেছে যে করবে, এর মধ্যেই করে দেবে, একটু কদিন সময় দিতে বলেছে, কোনো একটা কাজ করছেন এই তো এই আর কি। বললাম না মানে মিথ্যাটা যেহেতু বলতে পারি না ঠিকঠাক, তো সেই জন্য ওটাকে চেপে যাওয়া। আপনাদেরকে যদি বলতাম তাহলে আমার ব্লগটা মা দেখতো, দেখেই আটকে হতো কি হয়েছে কি হয়েছে। আমার মা তো টেনশনের রুগী, বেড়াতে যখন গিয়েছিলাম সেই সময়ও এত ওয়েদার বাজে ছিল, সিচুয়েশন অনেক খারাপ ছিল, কিন্তু আমি ব্লগে বলতে পারিনি, ঠিক এই কারণের জন্যই বলতে পারিনি যে কিছু কথা আছে যেগুলো বলা যায় না, সেগুলো চেপে যাওয়া ভালো। তা মা বাপিকে যেহেতু জানিয়ে দিয়েছে অলরেডি, আর কোনো টেনশনের ব্যাপার নেই, তাই জন্য আপনাদেরকে আজকে জানিয়েও দিলাম এই আর কি।
কি বাবা, পড়ার খবর কি হলো?
মনে হয় না যাওয়া, অনেকজন আসবে না।
হোয়াটসঅ্যাপে বারবারই মানে চেক করছি, অনেকজন আসবে না। আর ওর বাবা তো কি করবে জানি না, ওর বাবা বললাম যে যেও না, তাও বেরিয়ে গেল।
স্যার কিছু বলেনি।
এই দেখুন বন্ধুরা, কারেন্ট চলে গেছে, অন্ধকার ঘুটঘুটে। ও কারেন্ট এলো নাকি রে? এসছে তো কারেন্ট। দেখ তো এখানে লাইটটা জ্বাল দেখি। একটা প্রবলেমের সলিউশন হয়েছে, সেটা হচ্ছে ছেলে স্যার আজকে পড়াবে না, ওনাকে ফোন করলাম শেষ পর্যন্ত, উনিও ডিসিশন নিতে পারছে না। সব বাচ্চারা লিখছে যে স্যার পড়াবেন কি পড়াবেন না, তো উনিও বললেন যে ছেড়ে দিন। আর ওর বাবা এখনও বলছে যে বৃষ্টি কম বেশি কম বেশি হচ্ছে, তো যদি এরকম থাকে তাহলে হয়তো পেশেন্ট করে নেবেন, আর খুব যদি মানে বৃষ্টি হয়, রাস্তায় প্রচণ্ড জল জমে যাচ্ছে কিছু কিছু জায়গায় যেখানে ওনার যাওয়ার কথা, তাহলে উনি হচ্ছে বাড়ি চলে আসবে।
এসেছে।
এসছে কারেন্ট,
হ্যাঁ, কিন্তু আমাদের পেছনে ফেসে নেই কারেন্ট।
একটা ফেস গেছে, একটা ফেস আছে,
আমাদের এই সামনের দিকে আছে, আমাদের বাড়ি আছে, এই সামনের বাড়ি আছে, তারপরের থেকে আর কারেন্ট নেই, পুরো অন্ধকার।
তার পরের থেকে একটা বাড়ি দেখছি, আর ওই দিকটা পুরো ঘুটঘুটে অন্ধকার। কি অবস্থা, কোথায় গেলি রে?
এই তো।
এনে চলুন বন্ধুরা, এখন একটু চা টা খাই। এ বাবা, এই বিস্কুটটা নে, এই যে টিটুকে একটু দে তো, নাহলে এক্ষুনি চিল্লাবে ও। ওকে না দেওয়া পর্যন্ত শান্তি নেই, চিৎকার করে একদম মাথা খারাপ করে দেবে।
কি কিছু নেই।
চলুন বন্ধুরা, আমরা চা টা খাই, তারপরে দেখি ছেলে কি পড়াশোনা করবে, সেটা নিয়ে একটুখানি বসতে হবে। বসতে না, দেখতে হবে। এখন আর অত বসাবসি করি না সত্যি কথা বলতে। বসতে হবে বললে সবাই ভাবে কি না কি করি, ওকে বুঝি পড়া মানে বোঝাই, এই সমস্ত, অত কিছু করি না। পড়াটা একটুখানি মাঝে সাঝে ধরি, অত কিছু করি না।
কালকে দিয়েছি।
হ্যাঁ, কালকে পড়া দিয়েছে, খুব মানে রেয়ারই করি এখন, কিন্তু দেখি যে পড়ছে কি পড়ছে না। এই যে বললে জল জমে নেই রাস্তায়,
এখন জমেছে। ফেরার সময় দেখ ষোলো নম্বর গেটের ওখানে ওই ফ্লাইওভারের নিচের রাস্তাগুলো সব হাঁটু জল।
তালা দিচ্ছ কেন? এক্ষুনি তো চলে আসবে তো, তাহলে
হ্যাঁ, সেন্ট্রাল রোড পুরো হাঁটু জল।
তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে এসো। ওর বাবা আবার বেরোলো, আমার মা নাকি ফোন করছে বারবার, কেন কি জানি। তাই ফোন নেই। এই যে এখানে একটুখানি আদা দিলাম আর অল্প করে চিনি দিয়ে চা বসালাম, দুজনে খাবো। আর এখানে বসিয়েছি ছোলার ডাল সেদ্ধ, সেদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি।
আর এখানে দেখুন, এখানে ওই সয়াবিন, এটা হচ্ছে সেদ্ধ করে রেখে দিয়েছি। সয়াবিনগুলো জল চিপড়ে তারপর রাখলাম। আর আজকে রাত্রিবেলা কি খাওয়া হবে সেটা ঠিক হয়েছে, সেটা হচ্ছে পরোটা খাওয়া হবে, আর তার সঙ্গে বলছিল সয়াবিনের তরকারি, আলু সয়াবিনের তরকারি। আর আমি নিজে অ্যাড করেছি হচ্ছে ছোলার ডাল, একটু হিং দিয়ে করব, দেখি কেমন লাগে খেতে, নিশ্চয়ই ভালো লাগবে। এই হবে আজকে রাত্রিবেলার ডিনার। মাঝে মাঝে এরকম বর্ষার ওয়েদারে না ভালো লাগে, সবসময় ভাত খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকে তো একবেলা ভাতও পেটে পড়লো না, কালকে আবার ভাত খাওয়া হবে। বাজারঘাট নেই, মাছ আনতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আর একটা ব্লগে। আজকের মতো টাটা। এখন ঘড়ির কাঁটা হচ্ছে দশটার ঘরে, দেখে এলাম। এখনই ওই পরোটাটা করবো না, খানিক বাদে পরোটাটা করবো। চলুন টাটা।